বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে জানাতে চাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি, নিরাপত্তা, রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে সবাইকে বলতে চাই, অন্যদের উপকার করে ও সৃষ্টিকর্তার ইবাদত করে জীবনকে অগ্রগতি করতে হবে। মানব উপকারের ও বন্দেগীর কোনো একটি মুহূর্ত আমাদের হারালে চলবে না, কোনো একটি মুহূর্ত যেন আমাদের থেকে ছুটে না যায়। আমরা আমাদের যুবকদের মাঝে যেন ভেজাল ও কুশিক্ষা না দিই, তাদেরকে যেন ভুয়া দর্শন ও ভুয়া মতবাদ দিয়ে না মরি। আমরা আমাদের কর্মঠ ও জ্ঞানী যুবকদেরকে যদি গবেষণাগার দিতে পারি, তাহলে তারা বৈজ্ঞানিক হতে পারবে। আমাদের যুবকেরা হলো দেশের জন্য গাছ, তাদেরকে সুন্দরভাবে দেখাশোনা করতে পারলে অবশ্যই তারা দেশের জন্য ফল দিবে। ক্ষুদিরাম বসু ইংরেজদেরকে গান গেয়ে কিংবা গান লিখে তাদেরকে খুশি করেননি, তাই তাকে নোবেল নয় বরং তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। আজ আমাদের যুবকেরা মনে করছেন ইংরেজদের খুশি করে তাদের থেকে অর্থ পেলে, ডিগ্রি পেলে মনে হয় শান্তি আসবে। এটা চিন্তা করা যুবকদের জন্য চরম ভুল। বাংলাদেশী সেবা পার্টি যুবকদেরকে বিশেষভাবে বলতে চায়, ইংরেজ তাদেরকে খুশি করতে যে যারা সৃষ্টিকর্তার দেয়া সুর দিয়ে গান করে তাদের জন্য যারা নিজেদের জীবনকে বিলীন করে দিয়েছিল, তাদের খুশি করার জন্য মনে রাখতে হবে তাদের উদাহরণ হলো সেই খাঁচার বন্দি পাখির কণ্ঠর মতো। সে গান গায় কিন্তু তার গানে বন্দি দশার সুরই ফুটে ওঠে। আমরা কোনো ইংরেজদের দালালি করতে চাই না। আল্লাহ তাআলার দেয়া স্বাধীন দেশকে আমরা সুন্দরভাবে গড়তে চাই। এজন্যই আমাদের আপনাদের সকলের কাছে দাবি, আমরা আসুন একই প্ল্যাটফর্মে একত্রিত হয়ে সোনার বাংলাদেশ গড়ি, যার জন্য আমরা সবাই চাই ঐক্যবদ্ধ, ভ্রাতৃত্ব এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করে আমরা যেন সৃষ্টিকর্তার জয়গান করতে পারি এবং দেশকে পৃথিবীর সামনে একটি আদর্শবান রাষ্ট্র হিসেবে পরিচিত করতে পারি। আল্লাহ আমাদের সহায় হন। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।